আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা দেখব বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ সিনোনিম প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, the synonym of altitude. এটি সঠিক উত্তর হচ্ছে হাইট, এ। অন্যান্য উত্তরগুলো হচ্ছে লেন্থ, লেন্থ অর্থ হচ্ছে দৈর্ঘ্য, ডেপথ, ডেপথ অর্থ হচ্ছে গভীরতা, উইথ অর্থ প্রস্থ। কাজেই হাইট অর্থ উচ্চতা আর আলটিটিউড অর্থ উচ্চতা, এই জন্য সঠিক উত্তর হচ্ছে এ। দুই নম্বর, What may be considered courteous in one culture may be arrogant in another in another. Here the underline word arrogant means. এখানে অ্যারোগেন্ট মানে কি? আচ্ছা, অ্যারোগেন্ট শব্দের অর্থ হচ্ছে উদ্ধত বা অহংকারী। এখানে অন্যান্য যে শব্দগুলো আছে সেগুলোর অর্থ হচ্ছে গ্রেসিয়াস, গ্রেসিয়াস মানে হচ্ছে ভদ্র বা উদার। আর একটা হচ্ছে প্রিটেনশিয়াস, এটা হচ্ছে দাম্ভিকতা, সদর্পে। রুড, রুড মানে হচ্ছে অসভ্য, উদ্ধত। আর কোয়ার্স, কোয়ার্স মানে হচ্ছে কর্কশ। যেহেতু রুড অর্থ হচ্ছে অসভ্য বা উদ্ধৃত, তাই এটি অ্যারোগেন্টের সাথে মিলে যায়, এই জন্য উত্তর হবে এ, অ্যারোগেন্ট বা রুড। তিন নম্বর প্রশ্ন, the synonym for panoramic is. আচ্ছা, প্যানোরামিক শব্দের অর্থ হচ্ছে দৃশ্য বা চিত্র সংক্রান্ত, বিশদ, দৃষ্টিনন্দন। অপশনে থাকা শব্দগুলো হচ্ছে সিনিক, সিনিক মানে হচ্ছে মনোরম, নৈসর্গিক, দৃশ্য সংবলিত, ন্যারো সংকীর্ণ, লিমিটেড সীমাবদ্ধ বা সীমিত, রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেড সীমাবদ্ধ। অর্থাৎ প্যানোরামিক শব্দটি সিনিক শব্দের অর্থের সাথে সিনোনিম হিসেবে ধরা যাচ্ছে, কাজে এটি প্রশ্নটির উত্তর হবে এ। চার নম্বর প্রশ্ন, Identify the correct synonym for the word magnanimous. আচ্ছা, ম্যাগনানিমাস শব্দের অর্থ হচ্ছে দয়াবান, উদার ও ক্ষমাশীল। আর এখানে কি কি দেওয়া আছে? আনকাইন্ড, আনকাইন্ড মানে হচ্ছে নির্দয়, জেনারিয়াস মানে হচ্ছে উদার বা সুহৃদ, আর রিভেঞ্জফুল এটি হচ্ছে প্রতিশোধ পরায়ণ, ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ। যেহেতু বি নাম্বারের শব্দটি আমাদের ম্যাগনানিমাস শব্দের সাথে মিলে যাচ্ছে, কাজেই এটি হচ্ছে জেনারিয়াস হচ্ছে ম্যাগনানিমাস শব্দের সমার্থক।
পাঁচ নম্বর প্রশ্ন, The word to genuflect means. সম্মান জানানোর প্রতীক হিসেবে গির্জায় এক হাঁটু বা উভয় হাঁটু মুড়িয়ে শরীরকে নত করা, কারো প্রতি কোনো কিছুর প্রতি অত্যাধিক সম্মান প্রদর্শন করা। আর এটির সাথে হচ্ছে সমার্থক হিসেবে ধরা যায় C, to bend the knee. অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? ক্লিমেন্সি, ক্ষমাশীলতা, মৃদুতা। আর এখানে যে অন্যান্য শব্দগুলো আছে সেগুলোর অর্থ হচ্ছে এনথ্রাল অর্থ হচ্ছে বিমুগ্ধ করা, ইরুডিশন অর্থ হচ্ছে পাণ্ডিত্য, ফ্যাথম অর্থ হচ্ছে গভীরতা মাপা। সুতরাং ক্লিমেন্সি শব্দের অর্থ হচ্ছে অনুকম্পা। সাত, You look terrific in that dress. The word terrific in the above sentence means. এখানে টেরিফিক দিয়ে কি বোঝানো হয়েছে? বাক্যটির অর্থ অনুযায়ী টেরিফিক শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বা চমৎকার, অর্থাৎ এক্সেলেন্ট। অন্যদিকে ফানি অর্থ উদ্ভূত, ফানি অর্থ হচ্ছে অদ্ভুত, ভেরি আগলি তো কুৎসিত, এবং হরিবল তো হচ্ছে বিধ্বংস, বীভৎস। কাজেই শব্দ অনুযায়ী বাক্যের অর্থ দ্বারাই ওই পোশাকে তোমাকে চমৎকার দেখায়। কাজে আমরা টেরিফিকের সিনোনিম হিসেবে এক্সেলেন্টকে চয়েস করতে পারি। এটি উত্তর হচ্ছে এ। আট নম্বর, Which word is similar to appall? Appall শব্দের অর্থ হচ্ছে আতঙ্কিত করা, মর্মাহত করা। আর ডিসমে অর্থ হচ্ছে হতাশ করা, আতঙ্কিত করা। অন্যদিকে ডিসিভ অর্থ হচ্ছে প্রতারণা করা, কনফিউশন তো গুলিয়ে ফেলা। আর সলিসিট শব্দের অর্থ হচ্ছে আবেদন করা। কাজে আমরা ডিসমে, অ্যাপেলের সমার্থক হিসেবে ডিসমেকে চয়েস করতে পারি। নয় নম্বর প্রশ্ন, The word florid indicates. Florid দিয়ে কি বোঝানো হচ্ছে? ফ্লোরিড দিয়ে সাধারণত ফুলকে বোঝানো হয়। ফ্লোরিড অর্থ হচ্ছে পুষ্পময় বা রক্তিম ভাব। এটি ফুল সম্বন্ধীয় বিষয়কে নির্দেশ করে। কাজেই উত্তর হবে ডি। দশ, The word culinary is related to. Culinary শব্দটি কিসের সাথে সম্পর্কিত? এটি হচ্ছে রান্নাবান্নার সাথে সম্পর্কিত। কাজেই এটি উত্তর হচ্ছে বি, কুকিং। এগারো, Which word is closest meaning to the franchise? ফ্র্যাঞ্চাইজের ফ্র্যাঞ্চাইজের সমার্থক শব্দ কোনটি? ফ্র্যাঞ্চাইজ মানে কি হচ্ছে কোনো দেশ কর্তৃক প্রদত্ত অধিকার। আর অপশনে থাকা শব্দগুলোর অর্থ হচ্ছে প্রিভিলেজ, অসামান্য অধিকার বা প্রাধিকার, ইউটিলিটি, উপযোগ বা উপযোগিতা, ফ্র্যাঙ্কনেস হচ্ছে অকপটতা, আর সুপারফিশিয়াল হচ্ছে ভাসা ভাসা বা অগভীর। কাজে আমরা সি নাম্বারের সাথে এটি সমার্থক হিসেবে খুঁজে পাই, অর্থাৎ ফ্রাঞ্চাইজ মানে হচ্ছে প্রিভিলেজ। বারো, A chart was appended to the report. Here appended means. আচ্ছা, এখানে অ্যাপেন্ডেড দ্বারা কি বোঝানো হয়েছে? এই বাক্যটির অর্থ হচ্ছে যে এই রিপোর্টের মধ্যে একটি চার্ট সংযুক্ত করা হয়েছে। কাজেই এখানে অ্যাপেন্ডেড হিসেবে আমরা জানি যে লেখায় বা ছাপায় যুক্ত করা, অন্যদিকে জয়েন অর্থ হচ্ছে যুক্ত করা। কাজেই আমরা অ্যাপেন্ডেডের সাথে সমার্থক হিসেবে জয়েনকে আমরা নির্বাচন করব। কাজে উত্তর হবে সি। তেরো, The new offer of job was alluring. Here alluring means. বাক্যটির বাংলা অর্থ হচ্ছে নতুন চাকরির অফারটি ছিল খুবই আকর্ষণীয় বা লোভনীয়। এখানে অ্যালুরিং তো লোভনীয়, আনএক্সপেক্টেড মানে হচ্ছে অপ্রত্যাশিত, অর্ডিনারি হচ্ছে সাধারণ, টেম্পটিং হচ্ছে প্রলুব্ধকর বা লোভনীয়, আর ডিসঅ্যাপয়েন্টিং অর্থ হচ্ছে হতাশাজনক। কাজে আমরা অ্যালুরিং এর সমার্থক হিসেবে বিকে সিলেক্ট করতে পারি বা টেম্পটিংকে সিলেক্ট করতে পারি। চোদ্দ, Which do you think is the nearest in the meaning to proviso? আচ্ছা, প্রভিসোর সমার্থক শব্দ কোনটি? প্রভিসো অর্থ হচ্ছে অনুবিধি বা শর্ত। অন্যান্য অপশনগুলোর মধ্যে হচ্ছে স্যাংশন তো অনুমোদন করা, সাবস্টিটিউট অর্থ হচ্ছে বিকল্প, স্টিপুলেশন অর্থ হচ্ছে পণ বা মুক্তিপণ, আর ডিরেক্টিভ হচ্ছে নির্দেশমূলক, ডিরেক্টিভ হচ্ছে নির্দেশনামূলক। কাজে আমরা সঠিক হিসেবে সিকে নির্বাচন করতে পারি। প্রভিসো মানে হচ্ছে স্টিপুলেশন। পনেরো, ভেনারেট মিন্স, ভেনারেট মানে কি? ভেনারেট শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা করা বা সম্মান করা। অপশনে থাকা শব্দগুলোর অর্থ হচ্ছে ডিফেম, ডিফেম হচ্ছে নিন্দা করা, অ্যাবিউজ তো গালি দেওয়া, রেসপেক্ট অর্থ হচ্ছে সম্মান করা, আর অ্যাকিউজ অর্থ হচ্ছে দোষারোপ করা।
অ্যাকিউজ হচ্ছে দোষারোপ করা। কাজে আমরা ভেনারেটের সিনোনিম হিসেবে সিকে সিলেক্ট করতে পারি, অর্থাৎ ভেনারেট আর রেসপেক্ট হচ্ছে সম্মান করা। ষোলো, What would be the right synonym for initiative? Initiative শব্দের সঠিক সমার্থক কোনটি হবে? ইনিশিয়েটিভ শব্দের অর্থ হচ্ছে আরম্ভ বা প্রথম পদক্ষেপ। অন্যদিকে এপ্যাথি হচ্ছে উদাসীনতা বা অনীহা। আর বি নাম্বার হচ্ছে ইন্ডোলেন্স, অলসতা। এন্টারপ্রাইজ হচ্ছে নতুন কিছু করার উদ্যম বা উদ্যোগ। আর অ্যাক্টিভিটি তো হচ্ছে সক্রিয়তা বা তৎপরতা। কাজে আমরা ইনিশিয়েটিভের সমার্থক হিসেবে সিকে বা এন্টারপ্রাইজকে সিলেক্ট করতে পারি। সতেরো, The noise level in Dhaka city has increased exponentially. Here the underlined word means. Exponentially শব্দের অর্থ হচ্ছে গতি বৃদ্ধি করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ দ্রুত। এক্সপোনেনশিয়ালি হচ্ছে দ্রুত, সাধারণত এটি গতি বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়। অন্যদিকে অ্যামেজিং শব্দের অর্থ হচ্ছে বিস্ময়করভাবে, স্টিডলি স্থিরভাবে, শকিংলি হচ্ছে ভীতিজনকভাবে বা জঘন্যভাবে, এবং র্যাপিডলি হচ্ছে দ্রুতভাবে। কাজে আমরা এক্সপোনেনশিয়ালি এটিকে র্যাপিডলির সাথে সমার্থক হিসেবে বিবেচনা করতে পারি। উত্তর হচ্ছে ডি। আঠারো, The societies living in the periphery are always ignored. Here the underlined word means. বাক্যটির বাংলা হচ্ছে এই সোসাইটির শেষ সীমানার মধ্যে যারা বসবাস করছে তারা অবহেলিত। এখানে পেরিফেরি শব্দের অর্থ হচ্ছে চৌহদ্দি বা শেষ সীমানা। অপশনে থাকা শব্দগুলোর অর্থ হচ্ছে অফশোর হচ্ছে অফশোর এরিয়াস হচ্ছে সমুদ্র তীরবর্তী হতে দূরবর্তী এলাকা, মার্জিনাল এরিয়াস তো প্রান্তিক শেষ বা শেষ সীমা, ব্যাকওয়ার্ড রিজিয়ন্স অর্থ হচ্ছে অনুন্নত এলাকা। কাজে আমরা মার্জিনাল এরিয়াসকে পেরিফেরির সাথে সিনোনিম হিসেবে নির্বাচন করতে পারি। উনিশ, Pick the word that is synonymous with authoritarian. Authoritarian শব্দের অর্থ হচ্ছে কঠোর শাসক। অপশনে থাকা অন্যান্য শব্দগুলোর অর্থ হচ্ছে অটোক্রেটিক, এটি হচ্ছে স্বৈরশাসক বা স্বৈরাচারী, সিনিয়র হচ্ছে ঊর্ধ্বতন, আর এল্ডারলি হচ্ছে বয়োজ্যেষ্ঠ, আর পটেনশিয়াল হচ্ছে রক্ষণশীল। কাজে আমরা অথরিটারিয়ান এর সাথে এ নম্বর বা অটোক্রেটিককে সমার্থক হিসেবে নির্বাচন করতে পারি। B, the verb succumb means. Succumb শব্দের সিনোনিম কি?
সাকাম শব্দের অর্থ হচ্ছে মারা যাওয়া, প্রলোভন বা তোষামোদ ইত্যাদি বশবর্তী হওয়া, দমিয়ে যাওয়া, দখল করা। অন্যদিকে সাবমিট শব্দের অর্থ হচ্ছে দাখিল করা, সমর্পণ বা বশ্যতা স্বীকার করা। একুশ, the word permissive implies. পারমিসিভের synonym কি হচ্ছে কি? পারমিসিভ অর্থ হচ্ছে অনুমোদনকারী, আর হাম্বল হচ্ছে সরল, ল অ্যাবিডিং হচ্ছে আইন মান্যকারী, লিবারেল হচ্ছে স্বাধীনতা, লিবারেল অর্থ হচ্ছে স্বাধীনচেতা, সাবমিসিভ অর্থ হচ্ছে দাখিলযোগ্য। কাজেই পারমিসিভের সমার্থক হিসেবে আমরা লিবারেলকে অর্থাৎ সিকে নির্বাচন করতে পারি। বাইশ, Choose the correct synonym for menacing. Menacing অর্থ হচ্ছে মিনেসিং বা অ্যালার্মিং অর্থ হচ্ছে ভীতিজনক বা উদ্বেগজনক। এখানে ইনকারেজিং দেওয়া আছে। ইনকারেজিং শব্দের অর্থ হচ্ছে উৎসাহব্যঞ্জক, প্রমিজিং অর্থ হচ্ছে সম্ভাবনাময়, আর অসপিশিয়াস অর্থ হচ্ছে শুভ বা অনুকূল। কাজে আমরা মিনেসিং এর সমার্থক শব্দ হিসেবে অ্যালার্মকে নির্বাচন করতে পারি। তেইশ, Choose the correct synonym for extempore. এক্সটেম্পোরের synonym কি? এক্সটেম্পোর অর্থ হচ্ছে পূর্ব প্রস্তুতিহীন বা উপস্থিত। এখানে প্ল্যান্ড, প্ল্যান্ড অর্থ তো পরিকল্পনা, প্ল্যান্ড অর্থ হচ্ছে পরিকল্পিত, ইম্প্রোভাইজ অর্থ হচ্ছে তাৎক্ষণিকভাবে উদ্ভাবন বা প্রস্তুত করা, ইমপ্রম্পটু অর্থ হচ্ছে পূর্ব প্রস্তুতিহীন, আর ইমিডিয়েট অর্থ হচ্ছে তাৎক্ষণিক। কাজেই আমরা এক্সটেম্পোরের সিনোনিম হিসেবে সি অর্থাৎ ইমপ্রম্পটুকে নির্বাচন করতে পারি। চব্বিশ নম্বর, What may be considered courteous in one culture may be arrogant in another. বাক্যটির অর্থ হচ্ছে যে একটি সংস্কৃতিতে কোনো একটা কিছু ভদ্র বা নম্র হিসেবে পরিগণিত হতে পারে, কিন্তু অন্য সংস্কৃতিতে সেটি খারাপ হিসেবে বিবেচিত হতে পারে। এখানে কার্টিয়াস, কার্টিয়াস মানে হচ্ছে ভদ্র বা নম্র। অপশনে থাকা অন্যান্য শব্দগুলোর অর্থ হচ্ছে ফ্লিমসি, ফ্লিমসি অর্থ হচ্ছে হালকা বা পাতলা। কোয়ার্স, কোয়ার্স অর্থ হচ্ছে মোটা বা অমার্জিত। গ্রেসিয়াস অর্থ হচ্ছে ভদ্র বা সৌজন্যময়। ফ্রেন্ডলি হচ্ছে বন্ধুত্বসুলভ। কাজে আমরা গ্রেসিয়াসকে কার্টিয়াসের সাথে সমার্থক হিসেবে নির্বাচন করতে পারি। পঁচিশ, Find out the same meaning sporadic. স্পোরাডিকের synonym শব্দ কোনটি সেটি এখানে বলা হয়েছে। স্পোরাডিক অর্থ হচ্ছে বিক্ষিপ্ত, অপশনে থাকা শব্দগুলোর অর্থ হচ্ছে কনসিস্টেন্ট অর্থ হচ্ছে অর্থসঙ্গতিপূর্ণ, ইউনিফর্ম হচ্ছে একই রূপ বা সমরূপ, ফ্রিকোয়েন্ট মানে হচ্ছে পৌনঃপুনিক বা বারবার, আর স্ক্যাটার হচ্ছে বিক্ষিপ্ত বা ছড়ানো ছিটানো। কাজেই আমরা স্পোরাডিকের স্পোরাডিকের সিনোনিম হিসেবে স্ক্যাটার্ড বা ডি নাম্বারকে নির্বাচন করতে পারি। ছাব্বিশ, Find out the same meaning omnipotent. অমনিপোটেন্টের synonym শব্দ কোনটি? এখানে দেওয়া আছে অমনিপোটেন্ট অর্থ হচ্ছে সর্বশক্তিমান। অপশনে দেওয়া শব্দগুলোর অর্থ হচ্ছে ফিয়েবল অর্থ হচ্ছে দুর্বল, সুপ্রিম অর্থ হচ্ছে সর্বোচ্চ, ইম্পোটেন্ট অর্থ হচ্ছে অক্ষম বা অসমর্থ, আর ভুলনারেবল অর্থ হচ্ছে অরক্ষিত। কাজেই অমনিপোটেন্টের সিনোনিম হিসেবে আমরা সুপ্রিমকে নির্বাচন করতে পারি। সাতাশ, Choose the meaning of the underlined words. One day women will have what has so long been denied them, leisure, money and room to themselves. এই উক্তিটি ভার্জিনিয়া ওলফ এর একটি উক্তি। এখানে স্পেস অর্থ হচ্ছে রুম, স্পেস মানে রুম হিসেবে ব্যবহার করা হয়েছে। কাজে আমরা রুমের সিনোনিম হিসেবে স্পেসকে নির্বাচন করতে পারি। আঠাশ, Choose the meaning of the underlined words. Crafty men condemn studies, simple men admire them and wise men use them. এখানে কন্ডেম মানে হচ্ছে কি নিন্দা করা, আর কন্ডেমের সিনোনিম হচ্ছে ডিনাউন্স। ডিনাউন্স মানে হচ্ছে নিন্দা করা। অন্যান্য শব্দগুলো হচ্ছে লাউড এবং কমপ্লিমেন্ট, এ দুটোর অর্থ একই, অর্থ হচ্ছে প্রশংসা করা, আর অ্যাক্লেম অর্থ হচ্ছে স্বাগতম জানানো, এটিও প্রশংসা করার অর্থ হিসেবেও ব্যবহার হয়। কাজেই কাজেই কন্ডেম হিসেবে ডিনাউন্সের হচ্ছে সঠিক সমার্থক শব্দ। উনত্রিশ, Choose the meaning of the given words. Improvement. ইমপ্রুভমেন্টের synonym শব্দ কোনটি? সেটি হচ্ছে ইমপ্রুভমেন্ট অর্থ হচ্ছে উৎকর্ষ সাধন, প্রমোশন এবং অ্যাডভান্সমেন্ট অর্থ হচ্ছে পদোন্নতি বা উন্নতি, আর বেটারমেন্ট হচ্ছে উৎকর্ষ বা উৎকর্ষ সাধন, আর প্রেফারেন্স অর্থ হচ্ছে অগ্রাধিকার। কাজে আমরা ইমপ্রুভমেন্টের সাথে বেটারমেন্টকে সমার্থক হিসেবে নির্বাচন করতে পারি। এটি হচ্ছে সি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তিরিশ number, Choose the meaning of the given words. Amicable.
অ্যামিকেবলের সিনোনিম শব্দ কোনটি সেটি এখানে চাওয়া হয়েছে। অ্যামিকেবল শব্দের অর্থ হচ্ছে শান্তিপ্রবণ বা বন্ধুত্বপূর্ণ। অপশনে দেওয়া শব্দ অন্যান্য অপশনে দেওয়া অন্যান্য শব্দগুলোর অর্থ হচ্ছে ইন্টারেস্টিং, আকর্ষণীয় বা চিত্তাকর্ষক, আকর্ষণীয় বা চিত্তাকর্ষক, লাভিং, প্রীতিপূর্ণ, স্নেহশীল, অ্যাফেকশনেট অর্থ হচ্ছে স্নেহময় বা মমতাময়, ফ্রেন্ডলি হচ্ছে বন্ধুত্বপূর্ণ। কাজেই সঠিক উত্তর হচ্ছে ডি, ফ্রেন্ডলি। অ্যামিকেবল হচ্ছে ফ্রেন্ডলি।